আমার বন্ধু চিকন কালিয়া বাসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার বাসরিয়া কেমন আছি ঘরে দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেখো যদি দেখার ইচ্ছা হয় তোমার কিছুর মনে ল লালিনেরো ঘাটে আইস দুপুরের সময় যদি দেখা তোমার মিঠুর মনে কালিনের কাটে আছো দুপুরের সময় আমি জল ভরিবার চল করিয়া দেখব নয়ন ভরিয়া জল ভরিবার দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া দেখো আসিয়ার বন্ধু চিকন কালিয়া দেখিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখি